আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান-নাহারি ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। তওবা করলে আল্লাহ কি করেন? তওবা কবুল করেন। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান-নাহারি ওয়া আনা আগফিরুয যুনুবা জামিআ ফাস্তাগফিরুনি আগফির লাকুম। হাদিসটি মুসলিম শরীফের হাদিস নম্বর 2577 নম্বর হাদিস। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস অনেক লম্বা, যতটুকু আলোচনা এতটুকু পড়ছি। হাদিসটি অনেক লম্বা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক বলেন, ইয়া ইবাদি, ও আমার বান্দা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহারি, তোমরা রাতেও গুনাহ করো আবার দিনের বেলাও গুনাহ করো। গুনাহ থেকে কেউ মুক্ত থাকতে পারবে না। কি কারণ ভাই পারবে? গুনাহ থেকে কেউ মুক্ত না। ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহারি, তোমরা দিনে রাতেও গুনাহ করো এবং দিনেও গুনাহ করো। তবে শুনে রাখো, ওয়ানা আগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, তোমার মালিক, আমি হলাম সব গুনাহগুলো ক্ষমাকারী। ফাস্তাগফিরুনি, নিজেকে নিজে ছোট মনে করে আমার কাছে তুমি তওবা করো। তো তওবা করলে আগফির লাকুম, আমি তোমার গুনাহ মাফ করে দেব। তোমার গুনাহ কি করে দেব? তাহলে গুনাহ মাপ চাইতে হবে কার? একটু সবাই জোরে বলেন, মাপ চাইতে হবে কার? আল্লাহর কাছে মাপ চাইতে হবে না? এখন আমরা এখানে যে কিছু মানুষ আছি, আমি কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে এই আজকে সকাল থেকে এই সময় পর্যন্ত গুনাহ করিনি? কেউ বলতে পারবো? এ ক্ষমতা নাই বান্দার, এ ক্ষমতা নাই যে বলতে পারবে আমি গুনাহ করিনি। এই জন্য আল্লাহ পাক বলেন, তুবু ইলাল্লাহি জামিআ, ও বান্দা আমার কাছে তোমরা সকলেই তওবা করো। আইয়ুহাল মুমিনুন, হে ইমানদার, তোমার মধ্যে যদি ঈমান থাকে, তুমি যদি আল্লাহকে বিশ্বাস করো, তুমি যদি রসুলকে বিশ্বাস করো, আইয়ুহাল মুমিনুন, তুমি যদি ইমানদার হও তাহলে তোমরা সকলেই আমার কাছে গুনাহ মাপ চাও। তুবু ইলাল্লাহি জামিআ, সবাই আল্লাহর কাছে কি চাও? একটু জবান খুলে বলেন, সবাই আল্লাহর কাছে কি চাও?